আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মাখনি, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি স্টার্ট করলাম বাড়ির এক আঙ্গিনা থেকে। আমাদের বাড়ির তিনটা আঙ্গিনা, সামনের আঙ্গিনাটা তো সবসময় আমার প্রিয় দর্শকদের সাথে শেয়ার করি। আমি কাপড় শুকিয়ে দেই, কাপড় তুলি, আমার দর্শকরা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর এদিকে কিন্তু খুব একটা শেয়ার করা হয় না। তো বাড়ির দক্ষিণ দিকে একটা আঙ্গিনা আছে, একটা উত্তর দিকে আছে, আবারও একটা পূব দিকে আছে, ধরতে গেলে কিন্তু পশ্চিম দিকেও আছে। তো যাই হোক, আমাদের বাড়ির চারদিকে কিন্তু আমাদের আঙ্গিনা আছে। আজকে বাড়ির দক্ষিণ দিকের আঙ্গিনা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আপনাদের ভাইয়ার এক পালা কাপড় নিয়ে বের হয়েছি সকাল সকাল। তো সকালে নাস্তা করার পরে কিন্তু ভিডিওটি স্টার্ট করেছি। সকালে নাস্তা অফ ক্যামেরা করে নিয়েছি। তো যাই হোক, এই যে এক পালা কাপড় ভিজিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়ার কাপড়গুলো আমি কিন্তু মেশিনে দেই না। আপনাদের ভাইয়া মেশিনে দিলে খুব একটা পছন্দ করে না, কাপড়গুলা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেই কারণে তার কাপড়গুলো আমি সবসময় হাতে ধোয়ার চেষ্টা করি। আমি যেহেতু কিছুদিন আগে বাবার বাড়িতে গিয়েছিলাম, তো সেই কারণে অনেকগুলা কাপড় একেবারেই আর কি নোংরা হয়ে গিয়েছে। তো কাপড়গুলো আমি সার্ফে ভিজিয়ে রেখে আসলাম। তো এখন দুপুরে রান্না করতে চলে আসলাম। তো এরই মাঝে কিন্তু অনেকটাই সময় গিয়েছে। তো অনেক কিছুই টুকিটাকি কাজ করে নিয়েছি, সব কিছুই কিন্তু ক্যামেরা অন করে করি নাই। তো যাই হোক, এদিকে দেখেন আমি রান্না বসিয়ে দিচ্ছি, আর আমার আম্মা জান কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। কিছুক্ষণ ওর বাবার সঙ্গে ছিল, তো এখন আবারও আমার কাছে আসলো। তো তাকে সকালে ঘুম থেকে ওঠার পর একদমই কিছু খাওয়াতে পারি না, এমনিতেই আমার মেয়েটা কোনো কিছুই ভালো মতো খায় না। তো যাই হোক, এখন জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কি খাবে, সে বলেছিল যে বিস্কুট দিয়ে চাতে আর কি ভিজিয়ে খাবে। তো সেটাই তাকে খেতে দিয়ে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো দুপুরে রান্না বসিয়ে দিয়ে তারপর আমি আরও কিছু কাজ আছে সেগুলোও করে নিয়েছিলাম। তো একা হাতে যেহেতু কাজগুলো করি, তো একদিকে একটা খালি করে বসে থাকলে হবে না, যে রান্না করি পাশাপাশি কিন্তু অনেক কিছু কাজই করি। আর যখন যখন একটু ফ্রি হই তখনই ক্যামেরাটা অন করি। তো এইভাবেই কিন্তু আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। তো যাই হোক, এই মুহূর্তে যদি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আমার ভিডিওর কোথায় কোনো অংশ যদি একটু আপনার থেকে ভালো লেগে যায়, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এদিকে আমি মাংস রান্না করে নিচ্ছি আর আমি বেগুন ভর্তা করে নেব। বেগুনগুলোও কিন্তু সিদ্ধ করে নিয়েছি। তো যাই হোক, এখন বেগুন ভর্তা করে নিচ্ছি। আসলে আমরা কাজগুলা ভিডিওর মধ্যে যত দ্রুত দেখাই তত দ্রুত কিন্তু হয় না। তো অনেক কিছুই অফ ক্যামেরায় করা হয় আর কিছু কিছু কাজ খালি শুধু আপনাদের সাথে গল্প করার জন্য শেয়ার করা হয়। অনেক বেশি ভালো লাগে আপনাদের সাথে গল্প করে, মন খুলে গল্প করে অনেক বেশি ভালো লাগে। সেই কারণে হাজারো ব্যস্ততার মাঝেই আপনাদের সাথে গল্প করতে চলে আসি। কিছুদিন ধরে আপনাদের সাথে বেশ ফাঁকিবাজিভাবে ভিডিওগুলো শেয়ার করে যাচ্ছি। সকালের নাস্তাটা কোনো মতে শেয়ার করতে পারছি না। তো সকালটা যে অন্যরকমভাবে পার হয়ে যায় সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো চারদিকে সবাইকে নাস্তা পরিবেশন করা, নাস্তা বানানো সব কিছু মিলিয়ে কিন্তু একটু ব্যস্ততার মাঝেই সময়গুলো পার হয়। ইচ্ছা করলে কিন্তু ভিডিও করতেও পারি, কিন্তু আমি খুব একটা কষ্ট করে ইদানিং ভিডিও করতে চাইছি না। দেখা যায় যখন আমি একটু ফ্রি পাই, আসলে ভিডিওটা কষ্ট করে করাটা সেটা আমার জন্য অনেক বেশি কেমন যেন লাগে। তো যাই হোক, আমার মনে হয় যে খুব একটা কষ্ট করে ভিডিও শেয়ার না করে যখন যখন আমি ফ্রি থাকি তখনই যদি ভিডিওগুলো করি, তো তারপরেও কিন্তু ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যায়। তো দুপুরে রান্না কিন্তু হয়ে গিয়েছে, মাংস রান্না করেছি আর রাতের মাছ দিয়ে আলু সিম রান্না করা ছিল আর বেগুন ভর্তা করে নিয়েছি। আর এখন চলে আসলাম, এই যে শ্বশুর আব্বার রুমের নতুন সদস্য এসেছে, সেই সদস্যকে আপনাদেরকে দেখাচ্ছি। তো শ্বশুর আব্বার রুমের জন্য একটা গডরেজ বানানো হয়েছে, তো এই গডরেজটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এই যে শার্টগুলো আমি এক এক করে লাগিয়ে দিচ্ছিলাম। তো শ্বশুর আব্বার রুমে যেটা আলেনা ছিল সেই আলেনাটা একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, সেটা একেবারে রুমে থেকে আউট করা হয়েছে। তো আউট করে একটা নতুন গডরেজ বানানো হলো যাতে সব কাপড়গুলো এখানে ভিতরে রাখতে পারে। আমাদের এখানে কিন্তু এই ধরনের গডরেজগুলো ইদানিং খুব চলে আর খুবই ভালো লাগে দেখতে। রিজনেবল প্রাইজের মধ্যে গডরেজগুলো কিন্তু খুবই ভালো, সামনে কিন্তু প্রিন্টেড করা, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো শ্বশুর আব্বার রুমের সৌন্দর্য কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে, এখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। আর গডরেজের ভিতরে আমার ম্যাওটা ঢুকে বসে আছে, আপনাদের তো দেখালাম। তো গডরেজের ভিতরে বসে থাকা এত বেশি পছন্দ করে, তো যেখানে গডরেজ পায় সেখানে কিন্তু সে ভিতরে ঢুকে এভাবে বসে থাকে। তো সম্পূর্ণ গডরেজটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল, আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না।
তারপর চলে আসলাম পরের দিন বিকালবেলা। তো কাপড়গুলা আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছিলাম, তার কারণ হচ্ছে সারাদিনের কাজকর্ম করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আমার কাপড় ধুতে ধুতে। তো কাপড়গুলা ধোয়ার সময় আমার কোনো রকম এনার্জি ছিল না যে আমি ক্যামেরাটা অন করে কাপড়গুলা ধুবো। তো খুবই নিজের মতো করেই আমি কিন্তু কাপড়গুলো ধুয়ে নিয়েছি, তো সেই কারণে আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো ফাঁকিবাজিভাবেই কিন্তু ভিডিও মাঝে মাঝে শেয়ার করি, তো উপায় নাই, তো কি করব আর। তো কাপড়গুলো যেহেতু অনেক মোটা ছিল, একদিনে কিন্তু শুকায় নাই, গতকালকে ধুয়ে দেওয়া হয়েছিল। তারপরে আজকে কিন্তু এখন বিকালবেলা, এখন কিন্তু কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। আমি রৌদ্র থাকতেই তুলে নিয়ে এসেছি, একটু একটু গরমই আছে কাপড়গুলা। আমি এখনই আর কি কাপড়গুলা ভাঁজ করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু ধোয়ার অংশটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, সেই কারণে কাপড় ভাঁজ করার অংশটা কিন্তু একটু শেয়ার করলাম। তো সব সময় আমি কিন্তু কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করে এভাবে সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রাখি। তারপর আপনাদের ভাইয়া এক এক করে বাহির করে পিঁধে আর কিন্তু সবগুলো এলোমেলো করে। তো যাই হোক, ছেলেদের কাজই হলো এলোমেলো করা আর আমাদের কাজ হলো গুছানো। তো আমরা কিন্তু এভাবেই দিনের পর দিন গুছিয়ে থাকবো আর তারা কিন্তু এলোমেলো করে থাকবে, সেখানে আর বলার কিছু নাই। তো কাপড়গুলো ভাঁজ করতে থাকি আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। দেখা যায় ভিডিওতে যে পরিমাণ লাইক আসে, লাইকের সংখ্যা দেখে মনটা কিন্তু একদমই খারাপ হয়ে যায়। তবে কোনোদিন যদি ভিডিওতে বলি প্লিজ ভিডিওতে লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, যে লাইকের কথা যদি একটু বেশি করে বলি, তখন কিন্তু সবাই আমরা বলি যে লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করি, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করি। তবে আমরা সবাই সবাইকে তো লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করি, তবে লাইকগুলো কোথায় যায় তো সেটাই আমি মাঝে মাঝে চিন্তা করি। আসলে হয়তো অনেকেই লাইক দিতে ভুলে যায়, আর তা না হলে ইউটিউবে হয়তো কিছুটা লাইক কেটে নিয়ে যায়, তা না হলে লাইকগুলো কোথায় পালাবে। আমি অতটুকু ভালো করে জানি না যে একটা লাইক দিলে ভিডিওতে কি হয় বা ভিডিওটা অন্য কারো কাছে পৌঁছায় কি পৌঁছায় না। তবে আমি জানা মতে, আমার প্রিয় প্রিয় আপুদের থেকে শোনা মতে যে একটা করে লাইক দিলে ভিডিওটি অন্য কারো কাছে পৌঁছাতে সাহায্য করে। তবে যদি আমাদের এত বড়ই উপকার হয়, আমাদের ভিডিও যদি অন্য কারো কাছে পৌঁছায়, তবে আমরা কেন বা লাইকগুলো দিব না? তো একটু সিনসিয়ার হয়ে যদি আমরা ভিডিওতে লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করি বা ভিডিও দেখার মাঝেই যদি লাইকটা দিয়ে নেই, তাহলে হয়তো আমাদের ভিডিও অন্য কারো কাছে পৌঁছাবে। তারা যদি সময় সুযোগ মিলিয়ে আমাদের ভিডিওগুলো দেখে, তাহলে কিন্তু একটু হলেও আমাদের উপকারে আসবে। তাই আমরা একটু সিনসিয়ার হয়ে সবাই সবাইকে লাইকগুলো দিয়ে কিন্তু ভিডিওগুলো কন্টিনিউ করা খুবই দরকার। তো যাই হোক, অনেক কথাই বললাম লাইক নিয়ে। তো চলে আসলাম এখন সন্ধ্যাবেলা। তো একটা বিয়া খেতে যাচ্ছিলাম। তো আজকে আপনাদেরকে আমি লায়লা মজনুকে দেখাবো, তো দেখতে থাকেন আমার ভিডিওটি।
কোনো এক সময় হয়তো লায়লা মজনু বেরিয়ে আসবে। এই তো চলে এসেছি বিয়া খেতে। আমার এক প্রিয় ভাবির বড় ভাইয়ের বিয়া, আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ আমার ভাবি হয়ে গিয়েছে এবং আমার ভাবি বান্ধবী, আর হলো আমার হাজব্যান্ডের বন্ধুর আর কি সম্বন্ধীর বিয়া। তো যাই হোক, চলে এসেছি আমাদের আপনজনের বিয়ে আর কি। তো ভাবি অনেক বেশি করে আর কি আমাদেরকে ডাকছিল। তো আরও একবার পার্টি হয়েছে, তো তখনও কিন্তু ইনভাইট করেছিল, আসতে পারি নাই। এবার আবার সেকেন্ড টাইম পার্টি। তো যাই হোক, একবার আসতে পারি নাই, এবার কিন্তু আর মিস করি নাই, চলে এসেছি বিয়া খেতে। এই তো বিয়া বাড়িটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভাবি বান্ধবীদের এইটা বাড়ি। আর এই যে আমাদের লায়লা চলে এসেছে, এখন কিন্তু এই যে মজনু চলে আসবে। তো এইটা হলো আমার হাজব্যান্ডের বন্ধু, আর হলো বন্ধুর ওয়াইফ আমার কিন্তু ভাবি বান্ধবী হয়ে গিয়েছে। তো লায়লা মজনুকে আপনাদের সাথে একটু ভালো করে শেয়ার করি। আজ লায়লা মজনু খুবই সেজে কুজে রেডি হয়ে আছে, তো তাই তাদেরকে কোনো রকম ডাকতে হয় নাই, নিজে নিজেই কিন্তু আমার ক্যামেরার সামনে চলে এসেছে। আর আমি কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও করে নিয়েছিলাম। তো ভাবি আমার অনেকটাই ভালো বান্ধবী হয়ে গিয়েছে। আসলে সবার মাঝেই সব গুণটা থাকে না, কারোর সাথে কিন্তু আমরা খুব সহজেই মিলে যাই। আর আমার এই ভাবি বান্ধবীর সাথে আমার অন্তরের মিল হয়ে গিয়েছে। যদি অনেকদিন পরেও আমি কথা বলি, 1 বছর পরে বা 6 মাস পরে, 1 মাস পরে, তারপরেও কিন্তু আমাদের খুবই ভালো একটা রিলেশন। তো যাই হোক, আর এই যে আমার ভাবি বান্ধবীর বড় বোন, সেও কিন্তু ক্যামেরার সামনে আসার জন্য খুবই রেডি হয়েছিল। আর এসে একটু নিজেকে ঠিকঠাক করে নিচ্ছিল যে ক্যামেরার সামনে এসেছে বলে। তো যাই হোক, আমার বুবু জানকেও একটু ভালো করে দেখিয়ে দিলাম। আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওটি প্রায় শেষ হয়ে আসলো। তো নতুন আরেকটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।